শুধু দাড়ির মধ্যে ইসলামটাকে সীমাবদ্ধ রাখলে হবে না, টুপির মধ্যে ইসলামটাকে সীমাবদ্ধ রাখলে হবে না, বরং আল্লাহ নবীজির সম্পূর্ণ দিনটা মানতে হবে। কথা বলেন ঠিক না? আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবীজির দুইজন চাচা, এই দুইজন চাচা এত পরিমাণ আল্লাহ নবীজিকে ভালোবাসতেন, তার জন্ম নিয়ে এত পরিমাণ আনন্দিত ছিল। কিন্তু আবু লাহাব এতটাই নবীজির প্রতি নিষ্ঠুর হয়ে গেলেন, যখন নবীজি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কথা যখন বললেন, যে নবী আলামিন ছিলেন, যে নবী বিশ্বাসী ছিলেন, সঙ্গে সঙ্গে ওই নবীজি মুহূর্তের মধ্যেই শত্রু হয়ে গেল। কথা নাউজুবিল্লাহ। নবীজির উপরে এত পরিমাণের অত্যাচার করা হলো, এত পরিমাণের জুলুম করা হলো, যেই নবীর গায়ে মশা মাছি পড়া হারাম ছিল, ওই নবীজিকে পাথরের আঘাত করা হয়েছে। কথা বলেন ঠিক না? আমার প্রিয় ভাইরা, কোরআনুল কারীম সাক্ষী হচ্ছে সূরা লাহাব পড়বেন, সায়াসলা নারান যাতা লাহাব। রব্বুল আলামিন বলেন এই লাহাব যাবে জাহান্নামের মধ্যে, কোন নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, এবার আপনি আবু তালিবের দিকে তাকান। আবু তালিব যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, এমন সময় আল্লাহ নবীজি আবু তালিবের কাছে গেলেন। কোন আবু তালিব এত পরিমাণের ভালোবাসত নবীজিকে, নবীজি মন দিক থেকে শান্তি পাচ্ছিলেন না। এইবার আবু তালিবের কাছে আল্লাহ নবীজি গেলেন, যাওয়ার পরে বললেন, ও চাচা, আমি আপনাকে শুধু একটা অনুরোধ করতে চাই, সেটি হলো আপনাকে মোহাম্মদ রসুলুল্লাহ এটা বলতে হবে না, শুধু এতটুকুন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকুন বলেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আল্লাহর সাথে কিয়ামতের দিন ঝগড়া করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। কি পরিমাণে তাহলে ভালোবাসতেন হিসাব করেন। সঙ্গে সঙ্গে পাশে বসেছিলেন আবু সুফিয়ান, আবু লাহাব। আবু সুফিয়ান এখন ডেকে বলতেছে, নেতা, এতদিন যাবৎ মোহাম্মদের ধর্ম তুমি গ্রহণ করলে না, এই মুহূর্তে কি ধর্মটা গ্রহণ করবে? তাহলে মানুষ বলবে আবু তালেব কাপুরুষ ছিলেন, মৃত্যুর সময় মোহাম্মদের ধর্ম গ্রহণ করল। এরকম ভাবে আবু লাহাব বললেন, আবু সুফিয়ান বললেন। আবু সুফিয়ান যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে এবার আবু তালিব ডেকে বলতেছেন, ও মোহাম্মদ, মন খারাপ করো না, কষ্ট নিও না, আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারছি না, তুমি আমাকে মাফ করে দাও। এমন সময় আল্লাহ নবীজি মন খারাপ করলেন। মন খারাপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাসাসের 56 আয়াত নাযিল করে দিলেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানা দিলেন, হে নবী আপনি মন খারাপ করেন কেন? হেদায়েত তো আপনার হাতে দিই নাই, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন না। হেদায়েত দেওয়ার মালিককে সবাই বলেন মালিককে। আমরা এই জালেমের জন্য দোয়া করেছিলাম আল্লাহকে তুমি ভালো করে দাও, কিন্তু শেষ পর্যায়ে এমন পর্যায়ে জালেম পৌঁছে গেছে, আমরা আল্লাহর কাছে তাহাজ্জুদের ভিতরে দোয়া করতে বাধ্য হয়েছি, আল্লাহ এই জালেমের তুমি পতন ঘটাও। এদেশের হাজারো মুসলমান দোয়া করেছে, আল্লাহ এই জালেমের তুমি পতন ঘটাও। আমরা শেষ পর্যন্ত দেখলাম এমন অবস্থা হয়েছে, 45 মিনিট পর্যন্ত সময় পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, হেদায়েত আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেয় নাই, কিন্তু আমার দেশের মুসলমান তো ওইটা মানে না। আবু তালেব ইন্তিকাল করলেন। আবু তালেব ইন্তিকাল করার পরে এইবার আবু তালেব যখন ইন্তিকাল করলেন, আল্লাহ নবীজি নিজের মনের মধ্যে ধৈর্য না ধরে এইবার আল্লাহ নবীজি আল্লাহর কাছে দোহাত তুললেন। দোহাত তুলে বললেন, ওগো আল্লাহ, তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। এ কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে এইবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 113 নম্বর আয়াত নাযিল করে দিলেন। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি যাকে ইচ্ছা তাকে নিয়ে ক্ষমা চাইতে পারেন না। কারণ হলো কোন মুশরিকের ব্যাপারে আপনি ক্ষমা চাইতে পারেন না। এই আবু তালিব ছিল মুশরিক, জোরে বলেন কি? মুশরিক কাকে বলে এটার একটু ব্যাখ্যা জানার দরকার। আপনারা শুনতেছেন তো? আমার প্রিয় ভাইরা, মুশরিক তাকেই বলে, মনে করেন আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বলে বিশ্বাস করা কি? কথা বলেন না, আমার কথা কি বুঝেন না? আল্লাহ যেটা পারে ওইটা যদি অন্য কেউ পারে এরকম বিশ্বাস করাটাই কি? আইন চলবে কার? কথা বলেন, আপনার কি ঘুমায় পড়ছে? আইন চলবে কার?
সংসদে চলবে কার?
সংসদে চলবে কার?
রাষ্ট্রে চলবে কার?
রাষ্ট্রে চলবে কার?
এই আইন ব্যতীত যদি কোনো ব্যক্তি মনে করে আল্লাহর কোরআন ব্যতীত এদেশে শান্তি আসবে, আল্লাহর কোরআন ব্যতীত এদেশে ভালো চলবে, এই বিশ্বাস যদি আল্লাহর কোরআন ব্যতীত আপনি মনের মধ্যে নিয়ে আসেন, আপনিও শিরিকের অন্তর্ভুক্ত হলেন।
এই আইন ব্যতীত মনে করে ব্যতীত এদেশে শান্তি আসবে, কোরআন ব্যতীত এদেশে ভালো চলবে, আল্লাহর কোরআন ব্যতীত আপনি মনের মধ্যে নিয়ে আসেন, আপনিও শিরিকের অন্তর্ভুক্ত হলেন।
আপনার স্থান এই আবু তালিবের সাথেই হবে।
আপনার স্থান এই আবু তালিবের সাথেই হবে।
কথা বলেন ঠিক কিনা? তবে আমরা মুসলমান চাই আইন চলবে কার?
তবে আমরা মুসলমান চাই আইন চলবে কার?
সবাই বলেন আইন চলবে কার?
সবাই চলবে কার?
আমার প্রিয় ভাইরা, কিন্তু আমার দেশে অনেক হুজুর আছে টাকা পাওয়ার লাভে জান্নাতে ঘোষণা করে, আবার অনেক মুশরিকের জানাজা পাঁচবার পড়ায়, ঢাকাতে একবার, নওগাঁয় একবার, মান্দায় একবার, কয়া পড়া আর একবার।
আমার প্রিয় ভাইরা, কিন্তু আমার হুজুর আছে, টাকা পাওয়ার লাভে জান্নাতে ঘোষণা করে, আবার অনেক মুশরিকের পাঁচবার পড়ায়, ঢাকাতে একবার, নওগাঁয় একবার, মান্দায় একবার, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না? এই যে জাতীয় মসজিদের খতিব, একজন খতিব মানুষ আপনারা কি এর আগে দেখেছেন?
জাতীয় মসজিদের খতিব, এর আগে দেখেছেন?
ক্ষমতা বদল হলো, চলে গেছে।
ক্ষমতা বদল হলো, চলে গেছে।
চিন্তা করেন কোন পর্যায়ে ছিল।
পর্যায়ে ছিল।
আমরাও তো একটা মসজিদের খতিব, আমরা কি পালায় চলে গেছি?
আমরাও তো একটা মসজিদের খতিব, আমরা কি পালায় চলে গেছি?
আমার প্রিয় ভাইরা, সুতরাং আমি বুঝাতে চাচ্ছিলাম আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টুপির মধ্যে রাখলে হবে না, দাড়ির মধ্যে রাখলে হবে না, জুব্বার মধ্যে রাখলে হবে না, বরং আল্লাহ নবীজিকে বাস্তব জীবনে একেবারে সংসদ পর্যন্ত মানার দরকার আছে না নাই?
আমার প্রিয় ভাইরা, সুতরাং আমি বোঝাতে চাচ্ছিলাম আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে রাখলে হবে না, দাড়ির মধ্যে রাখলে হবে না, মধ্যে রাখলে হবে না, বরং আল্লাহ নবীজিকে বাস্তব জীবনে একেবারে সংসদ